কৃষ্ণা। নতুন একটি ব্লগে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যান। তো আজকে আমি ভগবানকে দর্শন করিয়ে দেবো, আর একটু বাইরে ঘুরে ঘুরে আমি আপনাদের দেখাবো। আর দোল উৎসব দু হাজার আমাদের ডোমজুর ইস্কন মন্দিরে পালিত হবে। আপনারা অবশ্যই দোল উৎসবে আসুন। আমি আপনাদের দেখাচ্ছি, আমরা ব্যানার লাগিয়েছি। তো আপনারা এই দোল উৎসবে এই ডোমজুর ইস্কন মন্দিরে প্রচুর লোকের সমাগম, বড় বড় সব লেকচার, কীর্তন, সুন্দর সুন্দর কীর্তন মেলার মতন হবে সুন্দর। তো আপনারা আসুন ডোমজুর ইস্কন মন্দিরে দোল উৎসব। দেখতে পাচ্ছেন ব্যানার লাগানো হয়েছে আমাদের এখানে, ব্যানার লাগিয়ে দেখুন শ্রী শ্রী গৌর পূর্ণিমা দোল উৎসব ইস্কন ডোমজুড় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামত সংঘ নামট্ট রাধাকৃষ্ণ মন্দির, সকলকে জানায় সাদর আমন্ত্রণ। আপনারা আসবেন ডোমজুড় ইস্কন। আর এইটা হচ্ছেন ডোমজুড় ইস্কন মন্দির। এখন একটু গরমকাল, লোকজন একটু কম হয়, তো আপনারা অবশ্যই আসতে পারেন। এখানে প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা প্রসাদ পেতে চাইলে এখানে এসে প্রসাদের ব্যবস্থা আছে। আমার এই যে চ্যানেল আছে, এই চ্যানেলে প্রসাদের পাবেন, তার ফোন নাম্বার দেওয়া আছে। আপনি এগুলো দেখে আপনারা অবশ্যই ফোন করে আসবেন, যে কখন আসবেন না আসবেন, কজন প্রসাদ পাবেন সব বলে দেওয়া হবে। তো চলুন একটু ঘুরে ঘুরে দেখাই ডোমজুড় ইস্কন মন্দিরটাকে, আমি মাঝে মাঝে দেখাই আপনাদেরকে। তো চলুন ঘুরে ঘুরে দেখাই একটু। এখানে রামচন্দ্র আছে দেখতে পাচ্ছেন, জয় শ্রীরাম। আর ওইখানে গৌরনিতাইকে আঁকানো হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আঁকানো হয়েছে। এটা এটা এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হবে, বুঝতে পারছেন, এখনও কমপ্লিট হয়নি। আর এখানে আমাদের মামা কিছু গাছ ফাছ লাগিয়েছে, সেটা আমি আপনাদের দেখিয়েছিলাম। এখন দেখছেন গাছ পুরো ভরে গেছে, ফুল গাছে পুরো গাঁদা ফুলের গাছে পুরো ভরে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গাঁদা ফুটেছে আমাদের ডোমজুড় ইস্কন মন্দিরে। দেখুন পুরো গাঁদা গাছে ভর্তি, সুন্দর সুন্দর গাঁদা। তো ডোমজুড়ের মন্দিরের মধ্যে আমরা মন্দিরের মধ্যে ভগবানকে দর্শন করে দেবো একদম কাছ থেকে। অবশ্যই ভগবানকে দর্শন করুন আর সুকৃতি অর্জন করুন। আর আপনারা গৌর পূর্ণিমায় আপনারা এই ডোমজুড় ইস্কন মন্দিরে সাদর আমন্ত্রণ সকলকে, যত লোক খুশি আপনারা আসতে পারেন। তো চলুন চলে যায় মন্দিরের মধ্যে।
প্রভুপদ শিলা প্রভুপদ জয় প্রভুপদ জয় প্রভুপদ প্রভুপদ শিলা প্রভুপদ জয় গুরুদেব জয় গুরু। জল নিয়ে আসুন, জল নিয়ে আসুন, জল।
দুই সাইডটা করতে হবে,
না পাইবে আর মসম পতিত প্রভু না
দুই সাইডটা করতে হবে।
সাধনবাবু চুলের, রাধারানী চুলের ডগটা তো নিচে পড়ে গেছে, এই ঝুলঝুলিটা নিচে পড়ে গেছে, ডগটা উপরে পড়ে গেছে।
পাইবে আর।
রাধারানী চুলের ডগটা।
প্রেমানন্দ
ঝুলঝুলিটা আজকে দেওয়ার কথা নয়, ঝুলঝুলিটা দেওয়ার কথা নয়, সাধনবাবু বাকিটা ঝুলিয়ে দিয়েছে। তো নিচেই কেন, যেহেতু বিনুনিটা ওপরে দিয়েছেন।
করো বলে পায় চৈতন্য নিতাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হাহা স্বরূপ সনাতন রূপ রঘুনাথ ভট্ট যুগল শ্রীজি বিহাই প্রভু লোকনাথ। দয়া করো শ্রী আচার্য প্রভু শ্রীনিবাস।
এটা হচ্ছেন ভগবানের রন্ধনশালা। এখানে ভগবানের জন্য বিভিন্ন রকমের ভোগ তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত জিনিস এখানে আছে। দেখতে পাচ্ছেন গাছের ফুল নিয়ে এসে ভগবানকে ভগবানের জন্য ভোগ রান্না হবে। এটা হচ্ছেন ভগবানের ভোগের জায়গা। আমাদের অনিন্দ্যপ্রভু আসছেন শ্রীল প্রভুপাদকে নিয়ে, দেখতে পাচ্ছেন শ্রীল অনিন্দ্যপ্রভু আর অজয় মাতাজি কীর্তন করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare
Played by T M Car.
Jaya Jaya Prabhupada Hari Bol Hari Bol Hari Bol Hari Bol. Nitai.
নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ প্রচারিণে।